স্বাগতম সকলকে, আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। আশা করি একটু টেকনিক্যাল ইস্যুর জন্য আমার আসতে একটু সময় লেগে গেল, আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার আগে প্রায় দশ মিনিট লেট করে ফেললাম, টেকনিক্যাল ইস্যু অনেকক্ষণ ধরে সলভ করতে পারছিলাম না, ঠিক আছে? তো এই মুহূর্তের ভালো খবর যদি বলো, ভালো খবর যদি মনে করো যে এটাই এটাই শেষ, হ্যাঁ এটাই আলটিমেট, তো এটাই আলটিমেট। অন্তত এইটুকু বলতে পারি, আজকে যেটা সুপ্রিম কোর্টে হলো, আজকে যেটা সুপ্রিম কোর্টে হলো সেটা অন্তত অন্তত কোথাও না কোথাও গিয়ে আর কোনো জট থাকলো না। যদি এবার জট তৈরি হয়, যদি কেউ জট তৈরি করতে চায়, যদি আবার উল্টে কোনো কেস হয় সেটা আলাদা ব্যাপার, বাট উল্টে কেস হওয়ার কোনো জায়গা নেই। কেন আমি পুরো ডিটেলে বলবো, সবাই ভিডিওটাকে একটু শেয়ার করো, সবাই ভিডিওটাকে একটু লাইক করো, ঠিক আছে? আমি ডিটেলে বলবো কি হতে চলেছে, কি হতে বা কি হবে এরপরে। দেখো একটা জিনিস মনে রাখো, শুধুমাত্র ওবিসির জন্য ডাব্লিউবিপির পরীক্ষা, পিএসসির পরীক্ষা বা আদার্স গভর্নমেন্ট এক্সামগুলো শুধু আটকে নেই, কোনো কলেজে ভর্তি হয়নি এখনো, টিল now কোনো গ্র্যাজুয়েশন কলেজে এখনো পর্যন্ত অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়নি, খালি ক্রমাগত ডেট পিছিয়ে যাচ্ছে। মানে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে মে মাসের শেষে, এখনো পর্যন্ত তারা কেউ কলেজের মুখ দেখতে পারেনি বা কলেজে তার অ্যাডমিশন হয়নি। ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তো অ্যাডমিশন হচ্ছে না, সরকারিগুলোর কথা বেসিক্যালি বলছে, প্রাইভেটের কথা আমি বলছি না। তো তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে শুধু শুধু যে তোমরা আটকে আছো, তোমাদের বিপদে রয়েছো তা না, বিপদে রয়েছে পুরো গোটা একটা মানে কি বলবো স্টুডেন্ট সমাজ, পুরো স্টুডেন্ট সমাজ। আমরা তো যারা মাধ্যমিক দেয় তারাও তো স্টুডেন্ট, যারা উচ্চ মাধ্যমিক দেয় তারাও স্টুডেন্ট। তো সেই সমাধান আজকে সুপ্রিম কোর্ট দিয়ে দিল। কি বলল সুপ্রিম কোর্ট? আমি যদি এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো অর্ডার কপি হাতে কারো পৌঁছায়নি, যেটুকু আমরা জানতে পেরেছি যে এক্স্যাক্টলি প্রিয়াঙ্কা এডুকেশন সিস্টেম থমকে আছে, যেটুকু আমরা বিভিন্ন নিউজ চ্যানেল মারফত জানতে পেরেছি, আগামী ছ থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টের শুনানি শেষ করার নির্দেশ সর্বোচ্চ আদালত। তার মানে কি বোঝা গেল, সুপ্রিম কোর্ট এই কেসটা আর শুনবে না। সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে বলল আমরা এই কেস আর শুনবো না, এটা শুনবে হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতিকে তিনি একটি অনুরোধ করেছেন, তিনি বলে দিয়েছেন, সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতির বেঞ্চ ছিল তারা বলেছে সিক্স টু এইট উইক, মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দু মাস যদি আমি বলি, ম্যাক্সিমাম দু মাসের মধ্যে এই কেসটা সলভ করতে হবে, এক নম্বর। এরপর কি বলছে, তিনি বলছেন যে যখন ওবিসি ব্যাকওয়ার্ড কমিশন, যখন ব্যাকওয়ার্ড কমিশন একটা সার্ভে করে একশো চল্লিশটা লিস্ট দিয়েছিল, যেটা হাইকোর্ট সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছিল, তারা বলেছিল যে ঠিকঠাক প্যারামিটার অনুযায়ী এটা হয়নি। কিন্তু সুপ্রিম কোর্ট আজ অন্যরকম কথা বলল। সুপ্রিম কোর্ট কি বলল, কিভাবে প্রশাসনিক সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ জারি করলো হাইকোর্ট, আমরা বিস্মিত। অর্থাৎ সুপ্রিম কোর্ট বিস্মিত হয়েছে কিভাবে হাইকোর্ট ওই একশো চল্লিশটা সার্ভে লিস্টটা বাতিল করলো। এটা সুপ্রিম কোর্ট বিস্মিত হওয়ার পরই, সুপ্রিম কোর্ট লিস্টটা দেখার পরে, কারণ ওই খেয়াল করে দেখো ওই লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টে আজ প্রথমবার দেখা গেল, কারণ ওই ওর পরে কিন্তু সুপ্রিম কোর্টে কোনো ডেট ছিল না, কারণ হিয়ারিংয়ের ডেট ছিল বাইশ তারিখ, সেটা হতে হতে হলো উনত্রিশ তারিখে। ওই লিস্ট যখন সুপ্রিম কোর্টের কাছে পৌঁছলো, সুপ্রিম কোর্ট বলছে ঠিক আছে ঠিক আছে এক্স্যাক্টলি বলতে পারো বলতে পারো একদম তোমার কথা যদি বলো সুরাজ, তুমি বলতে পারো, ঠিক আছে। আমরা এই ধরনের ভাষা নাই ব্যবহার করি, আমরা তো আর নিউজ চ্যানেল না ভাই, আমরা এই ধরনের ভাষা নাই বা ব্যবহার করি, নিউজ চ্যানেল এগুলো করতে পারে, আমরা তো নিউজ চ্যানেল না ভাই। আর নিউজ চ্যানেল যেমন বলে মুখে থাপ্পড় লেগেছে, গালে থাপ্পড় লেগেছে, এগুলো তো আমরা বলতে পারি না ভাই, এটুকু তো বলতে পারি না। তো কি বললাম, তো হাইকোর্টের ওই যে হাইকোর্টের ওই যে ওই যে স্টে অর্ডার, সেটা সুপ্রিম কোর্ট কোনোভাবেই বললো না, কোনো স্টে অর্ডার নেই। আসছি এক এক করে। দেন বলছে ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। তার মানে ওই যে একশো চল্লিশটা কমিউনিটি ভ্যালিড হলো এই মুহূর্তে, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী ওই একশো চল্লিশটা লিস্টের যে তালিকা সেটা এই মুহূর্তে ভ্যালিড হলো। এটা বোঝাতে পারলাম? এটা কিন্তু এই মুহূর্তে ভ্যালিড হলো। কি বলছেন যে ওবিসি মামলার কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্টে অর্ডার সুপ্রিম কোর্ট, ওটা স্টে মানে একদমই তাই। রাজু যদি বলছে স্যার অ্যাডমিশন ওপেন, আমি বলবো এক এক করে সবকিছু। সুপ্রিম কোর্ট বলছেন আমরা নোটিশ ইস্যু করছি, সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলছেন আমরা নোটিশ ইস্যু করছি, নোটিশ ইস্যু করে বলছি যে হাইকোর্টের বিচারপতিকে যে আপনারা খুব শিগগিরই ছ থেকে আট সপ্তাহের মধ্যে এই ওবিসি মামলা চিরতরে নিষ্পত্তি করুন, সম্পূর্ণতরে নিষ্পত্তি করুন। নেক্সট যদি বলি তাহলে আলটিমেটলি আলটিমেটলি নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই, অর্থাৎ বি অ্যালার্ট, কশন। আমার ভিডিওটা নিয়ে কিছু কিছু ইউটিউবার একটু মজা করেছিল, আমি দেখেছিলাম, আমি যে ডাব্লিউবিপি পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে, কিছু কিছু ইউটিউবার, যারা ইউটিউবার তারা টিচার তো নয়, তারা তাদের মধ্যে সেই দমটুকুই নেই যে পড়ানো। আমরা পড়াই, আমরা ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করি, আমরা ছেলে মেয়েদের এনার্জাইজ করি যে তোমরা পড়ো। আমরা কখনো বলি না ব্যাচ কেনো, ব্যাচ কেনো, ব্যাচ তোমার কেনা, তোমার যদি প্রয়োজন হয় তুমি কিনবে, অন্তত Shubham ঘোষ কখনো বলে না। তাহলে এইটুকু কি বললাম, এইটুকু তোমাকে বললাম যে সমস্ত ইউটিউবার বলেছিল আমার এই কশান ভিডিওতে, আমি জানি আমাকে কয়েকজন পার্সন আপনাকে নিয়ে মজা করছে, খিল্লি করছে, খিল্লি করবে যারা খিল্লি করা তারা খিল্লি করবে, দম ওই খিল্লি করাটুকুই, ঠিক আছে। পড়িয়ে পড়াশুনো করিয়ে পরিশ্রম করা, আমার মতো পরিশ্রম কটা টিচার ওয়েস্ট বেঙ্গলের বুকে করে জানা, আমাকে জানিও যে কি পরিমাণ তোমাদের জন্য ইউটিউবে পেইড ব্যাচ ছেড়ে দাও। আমি ইউটিউবে যা কন্টেন্ট দিই সেটা খুব কম লোকই সেই অঙ্কের কন্টেন্ট, এত আপডেটেড কন্টেন্ট, ঠিক আছে। ছ আট সপ্তাহ আমাদের কাছে কোনো ম্যাটার না, আমি পুরো ব্যাপারটা বলছি, ছ সপ্তাহ আট সপ্তাহ আমাদের কাছে কোনো ম্যাটার করছে না, ওটা হাইকোর্টের কাছে ম্যাটার করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার যে একশো চল্লিশটা লিস্ট, এই যে লিস্টটা, এই যে লিস্টটা আপ টু থার্ড জুনের লিস্ট, এই লিস্টটা পুরোপুরি ভাবে ভ্যালিড হলো। এই যে লিস্টে যে সমস্ত কাস্ট বা ক্যাটাগরি আছে, যে সমস্ত কাস্ট বা ক্যাটাগরি রয়েছে সেটা সম্পূর্ণভাবে ভ্যালিড হলো, ঠিক আছে, সম্পূর্ণভাবে ভ্যালিড হলো, ঠিক আছে। তাহলে স্যার যেটা বলছেন সম্ভবত ডেট একদম, দেখো ডেট আমি বলতে পারবো না, আমি তো পিআরবিতে চাকরি করি না ভাই, তবে তৈরি থাকো খুব শীঘ্রই কিন্তু সমস্ত, তার মানে এই মুহূর্তে কলেজে অ্যাডমিশন হয়ে যাবে, এই মুহূর্তে সরকার যদি চায় পরীক্ষার ডেট পাবলিশ করতে সেটা হয়ে যাবে, এই মুহূর্তে সরকার যদি চায় নতুন নোটিফিকেশন বার করতে সেটা হয়ে যাবে, তাই নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু হাইকোর্টকে কি করতে হবে, আজকের যদি পুরো নির্যাসটা তোমাকে বলি, আজকের রায় নির্যাসটা তোমাকে যদি বলি, রাজ্যের তৈরি ওবিসি তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই স্থগিতাদেশের ওপর আজ স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, অর্থাৎ ওই স্টে অর্ডারের ওপর আজকে সুপ্রিম কোর্ট দিল স্টে অর্ডার, অর্থাৎ ওই ওবিসি লিস্ট বৈধ, ভ্যালিড। মামলা ফিরল কলকাতা হাইকোর্টে, নতুন বেঞ্চ গঠন করে ছ থেকে আট সপ্তাহের মধ্যে মামলা শেষ করতে হবে। নতুন বেঞ্চ গঠন করে ছ থেকে আট সপ্তাহের মধ্যে তোমাকে বেঞ্চ, নতুন বেঞ্চ মানে মামলা নিষ্পত্তি করতে হবে। যারা যারা আমার সাথে জুড়ে থাকতে চাও তারা এই আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা এক্ষুনি জয়েন করে নাও। যারা যারা আমার সাথে জুড়তে চাও, এই সমস্ত আপডেট পেতে চাও, তোমাকে ঠিক আছে? দেখো, এ কথার মানে ইনভ্যালিড নয় বিশ্বজিৎ, এ কথার মানে ইনভ্যালিড নয়, আমি ভুল ইন্টারপ্রিট করছি না ভাই। স্টে অর্ডার দেওয়া মানে তার মানে ভ্যালিড। একটা জিনিস বলো যে যখন একশো চল্লিশটা লিস্ট যখন তারা দিল, সেটাকে ইনভ্যালিড তো সুপ্রিম কোর্ট বলেনি। দেখো, কেন তোমাকে একটা কথা বলি, আমি কেন এই কথাটা বলছি, তুমি একটা জিনিস ভেবে দেখো। আমি ছোট এক্সাম্পল দিচ্ছি, হয়তো আমি ভুল, আমি ভুল হলে ভুল, আমি ক্ষমা চেয়ে নেবো, বাট আমি একটা কথা বলি। দেখো, আমরা কতটা মিস ইন্টারপ্রেট করেছিলাম আর সরকার কতটা ঠিকঠাক করলো। দেখো, বলা হয়েছিল থার্টি ফার্স্ট মের মধ্যে নোটিফিকেশান আসবে, কিন্তু কিসের নোটিফিকেশান আসবে? এসএলএসটির আসলো, গ্রুপ সি গ্রুপ ডির আসলো না। কারণ সরকারের সরকার পুরোপুরি ইন্টারপ্রেট করে বুঝতে পেরেছিল, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল ওই শিক্ষকদের নিয়োগের উপরে, কারণ শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাইনে পাবে, তারপরে আর মাইনে পাবে না, তাদের রিক্রুটমেন্টটা আগে করাতে হবে। তাই কিন্তু সরকার এসএলএসটি আগে বার করেছে, গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু বার করেনি। গ্রুপ সি গ্রুপ ডি আশা করছি খুব শিগগিরই বেরিয়ে যাবে, উইদিন টেন ডেজের মধ্যে হয়তো বেরিয়ে, আর তো কোনো বাধা নেই, আর তো কোনো বাধা নেই। এবং পরীক্ষা অক্টোবরে হবে, পুজোর পর পরীক্ষা হবে, যেটুকু আমাদের কাছে খবর আছে। দেখো, ডাব্লিউবিপির এক্সাম খুব শিগগিরই তোমরা সমস্ত আপডেট পাবে, কারণ সরকারের কাছে দেখো এইটুকু আমি কি মানে বললাম, বর্তমানে রাজ্যের তৈরি তালিকা ধরেই নিয়োগ, স্টুডেন্ট ভর্তি থেকে শুরু করে সমস্ত কিছু, এই হলো আজকের সুপ্রিম কোর্টের রায়ের নির্যাস। এই তিনটে পয়েন্টই হলো মেইন পয়েন্ট। আমি আবার বলে দিচ্ছি, রাজ্যের ওবিসি তালিকায় স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই স্থগিতাদেশের উপর আজ স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, মামলা ফিরল কলকাতা হাইকোর্টে। নতুন বেঞ্চ গঠন করে ছ থেকে আট সপ্তাহের মধ্যে প্রধান বিচারপতিকে এই মামলা শেষ করতে হবে। বর্তমানে রাজ্যের তৈরি তালিকা ধরেই নিয়োগ, স্টুডেন্ট ভর্তি থেকে শুরু করে সমস্ত কিছু কাজ চলবে। তার মানেটা এটা দাঁড়ালো, বোঝা গেল? ডাব্লিউবি দেখো অনুশ্রী, আমি কোনো ডেট বলবো না বোন, আমি কোনো ডেট বলবো না, যখন ডেট আসবে খুব শিগগিরই আসবে, এবার তোর আটকানোর কিছু নেই। যারা, তাই জন্য বলছি এই যে লিস্টটা, এই যে লিস্টটা আপ টু থার্ড জুনের যে লিস্টটা, এটা সুপ্রিম কোর্ট যেটা ইনভ্যালিড বলে দিয়েছিল, যেটাতে যদিও ইনভ্যালিড বলেনি, কখনোই ইনভ্যালিড বলেনি, ঠিক আছে, বলেছিল যে এটা স্টে অর্ডার, এটা আমরা মানছি না, আপনারা দু হাজার দশ সালে যে ছেষট্টিটা প্রজাতি ছিল ছেষট্টিটা ক্যাটাগরি নিয়ে আপনারা কাজ করুন, সেই কথাটা সেটাই সুপ্রিম কোর্টে আজকে যেটা বললো সুপ্রিম কোর্ট, যে না, ওই লিস্টটা একটা প্রশাসনিক সংস্থা, একটা প্রশাসনিক সংস্থা তারা একটা লিস্ট বানিয়েছে, সেটাকে আপনারা কি করে স্টে অর্ডার দিতে পারেন, সেটাই সুপ্রিম কোর্ট বলেছে। কারণ ব্যাকওয়ার্ড কমিশন একটা প্রশাসনিক সংস্থা, একটা বডি, সেই বডি একটা লিস্ট বার করেছে, সেটা কোনোভাবে ইনভ্যালিড হতে পারে, সেটা সুপ্রিম কোর্ট এই কথাটাই বলেছে, কিন্তু সুপ্রিম কোর্ট আর কিছু বলেনি। ঠিক আছে স্যার, হাইকোর্টের প্রধান নতুন বেঞ্চ, হ্যাঁ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে না, কে বললো? সুতরাং কেস মুটে গেছে। রিম্পা কি বলল, তিনি আর শুনবেন না, তিনি কি বলেছেন সমাধান করতে, তিনি বলেছেন আর আমি ওবিসি কেস শুনবো না, তিনি বলেছেন এবারে সমাধান করতে, এবারে সমাধান হবে রিম্পা, সমাধান না হলে সমাধান না হলে আর তো কিছু বলার নেই বোন। যদি সমাধান না হয় তাহলে কি হবে? আলটিমেটলি পুরো স্টুডেন্ট কমিউনিটি ধ্বংস হয়ে যাবে, তো সেটা আমরা নিশ্চয়ই চাই না, ঠিক আছে? এখন দেখো একটা আলটিমেট, প্রত্যেকে তোমরা চাইছো পরীক্ষা, প্রত্যেকে তোমরা পরীক্ষা চাইছো। তোমরা ওবিসি লিস্ট নিয়ে তোমরা খুব বেশি ওয়ারিড না, আমি জানি, তোমরা অনেক আগেই বলেছো তোমরা ওবিসি লিস্ট নিয়ে খুব একটা ওয়ারিড না, তোমরা ওয়ারিড পরীক্ষা কবে হবে, পরীক্ষার ডেট। তোমরা তারিখ পে তারিখ পেতে পেতে তোমরা বিধ্বস্ত হয়ে গেছো, আমি ঠিক বলছি তো? তোমরা বিধ্বস্ত হয়ে গেছো। সুপ্রিম কোর্টের ডেট, হাইকোর্টের ডেট, এই ডেটের পর ডেট পেতে তোমরা ক্ষতবিক্ষত হয়ে গেছো। তাই আমি এইটুকুই বলতে পারি যে ক্ষতবিক্ষত হওয়ার কিছু নেই, এবার অন্তত কিছু না কিছু সমাধান আসছে, পরীক্ষার ডেট আসছে। কারণ দেখো এইটুকু রায়, এইটুকু রায় থেকে তো বোঝা যায় যে ওই ওবিসি লিস্টটাকে সুপ্রিম কোর্ট ইনভ্যালিড বলেনি, সুপ্রিম কোর্ট বলেনি যে কেন তারা স্টে অর্ডার দিলেন সেটা বললেন। বুঝতে পেরেছো আমার কথা? আমি কোনো মিস ইন্টারপ্রেট করছি না ভাই বোন, আমি তোমাদের কথা বলছি পরীক্ষার ডেট। না না না, এরকম তো কোথাও বলা নেই কৃষাণু। কি বললাম? ওই এই যে আমার লাস্ট পয়েন্টটা তুমি বুঝলে না, লাস্ট পয়েন্টটা পড়ো একবার। এই আজকে যে ইন্টারপ্রিটেশন অনুযায়ী লাস্ট পয়েন্ট একটু মনে করো, বর্তমানে রাজ্যের তৈরি তালিকা ধরেই নিয়োগ। আমি পয়েন্টগুলো তোমাকে বলছি। বর্তমানে রাজ্যের তৈরি তালিকা ধরে নিয়োগ, সরি রাজ্যের তৈরি তালিকা ধরে তালিকা ধরে নিয়োগ, স্টুডেন্ট ভর্তি থেকে শুরু করে সমস্ত কাজ করা যাবে। বুঝতে পেরেছো তো? সমস্ত কাজ চলবে, এই হচ্ছে কথা। এবার বাকিটা সরকার বুঝবে, সরকার করবে কিনা। সরকারে গ্রুপ সি অস্থায়ী নিয়ে করে মিটিং করছে, গ্রুপ সি আসা দেখা উচিত। এক গ্রুপ সি ডিতে না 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 একদমই না, ঠিক আছে? এটা বলতে পারো আমাদের এক বছর নষ্ট হলো বলতে পারো, ঠিক আছে? স্যার আমার ওবিসি লিস্ট চাই না, আমি নিজে ওবিসি এতে চলে যাব, কিন্তু আমার দরকার নেই, এক্সাম হোক তাড়াতাড়ি। আমি জানি ভাই, তোমরা আমার ছোট ভাই বোন, আমি তো এইটুকু বুঝি গো, এইটুকু তো বুঝি, ঠিক আছে? এইটুকু বলতে পারি যে তাহলে কি পুজোর আগে হতে পারে সুজয়, আমি তো বলতে পারি না, ঠিক আছে? আমি তো সেটা আমি আমি তো কোনো বডিতে চাকরি করি না, আমি টেক্সট বুকে পড়াই তোমাদেরকে, আমি তোমাদেরকে চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দেওয়ার, ঠিক আছে? পুলিশের হবে তা অনেক আগেই ফর্ম, হয়তো এডিট উইন্ডো আসবে নিশ্চয়ই, হয়তো তোমাদের এক সপ্তাহের জন্য বা দশ দিনের জন্য একটা এডিট উইন্ডো দেবে। বঙ্গব্যাক, ঠিক আছে, আমরা একজোট বহুদিনই আছি, কিন্তু স্টুডেন্ট কখনো একজোট হয়নি, বুঝতে পেরেছো? স্টুডেন্টরা কখনো একজোট হয়নি, স্টুডেন্টরা সবসময় অনলাইনে কমেন্ট করে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? একই মেসেজ বারবার করো না, ঠিক আছে? তাহলে এক্সাম হচ্ছে, সুপ্রিম কোর্ট নিজেই বলেছে, হাইকোর্ট সিদ্ধান্ত নিক। একদম কোন সেটা আবার সুপ্রিম কোর্ট মানছে কিনা, না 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 সিদ্ধ, এই তুমি পড়লে না কিন্তু বোন, তুমি পড়লে না, কি বলেছে মন দিয়ে পড়ো, কি বলেছে, কি বলেছে মন দিয়ে পড়ো। আগামী ছ থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টে শুনানি নির্দেশ, বুঝতে পেরে নির্দেশ, এটা অর্ডার। আগামী ছ থেকে আগামী আগামী ছ থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টে শুনানি শেষ করার নির্দেশ সর্বোচ্চ আদালত। এটা অর্ডার, বুঝতে পেরেছো বোন? আমরা পজিটিভ ভাবি, আমরা কেন নেগেটিভ ভাবছি? আমরা পজিটিভ দিকে ভাবি একটু। আমরা নেগেটিভ ভাবলে দেখো, নেগেটিভ এত এক বছর ধরে নেগেটিভ জায়গায় রয়েছো, এখনো চাও আরো পিছিয়ে যেতে? যদি চাও তাহলে পিছিয়ে যাও, আমার কিছু বলার নেই, ঠিক আছে? আমার কথা বুঝতে পেরেছো তো? যদি পিছিয়ে যেতে চাও পিছিয়ে যাও, আমার কিচ্ছু বলার নেই, ঠিক আছে? দেখো, এর থেকে বেশি খবর নেওয়ার বা খোঁজার আমার কাছে তাহলে খুব ভাই ডাব্লিউবিজেই এর রেজাল্ট খুব শিগগিরই বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো তো? যদি এটা আজকে, এবার ওই কি ব্যাপার কি বললাম, এবার আমাদের সরকার বুঝবে, সরকারের বিভিন্ন আইন আইনি পরামর্শ নেওয়ার পর হয়তো বুঝবে যে কি হবে কি হবে না, ঠিক আছে? আমি এইটুকু বলবো যে সবাই একটু পজিটিভ ভাবো, নেগেটিভ ভেবো না। নেগেটিভ ভাবলে কিন্তু এবছর আর কোনো পরীক্ষা হবে না। তোমরা যদি নেগেটিভ ভাবতে থাকো, তোমরা তো পরীক্ষা চেয়েছো, ঠিক আছে? তো এটাই বললাম, সাতশো, এই শিল্পা যেমন একটা দুর্দান্ত কথা বললো, সাতশো চুয়াল্লিশ জন লাইভ। পড়াশোনার ক্ষেত্রে সত্যি কি সাতশো চুয়াল্লিশ জন লাইভ থাকে? এই সমস্ত আপডেট, এই সমস্ত খবরেই তোমরা লাইভ থাকো এবং তোমরা সেখানে তোমাদের বিভিন্ন মতামত পোষণ করো। যে আমি কিন্তু তোমার ক্ষতি চাইতে আসিনি, আমি এখানে একবার কোনো ব্যাচ কেনার কথাও বলিনি তোমাকে, এই নাও এই ব্যাচ চলে এসছে পরীক্ষা হবে, আমি একবারও বলছি না। তোমার ব্যাপার, তোমার টাকা, তোমার ইচ্ছে, আমার কাছে তোমার পড়া ভালো লাগে কিনা ডিপেন্ড করে। আমি এখানে একবারও কোনো ব্যাচের কথা বলিনি। তুমি আপডেটের জন্য আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমাদের দিলাম, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটা সবাই একটু জয়েন করে নাও, হ্যাঁ? সবাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি কোনো আপডেট পাই সবার আগে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তাই বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আমি যদি খারাপ হই আর কি বলবো, আর কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থেকো, তোমরা আমার ছোট ভাই বোন সবাই। তাই এইটুকুই বলছি, হয়তো আর কিছুতে আটকে থাকবে না, তোমাদের ডেটগুলো আসতে থাকবে। আর ডেট যেদিন আসবে সেদিন বলো যে আপনি ঠিক বলেছিলেন। সবাই ফ্রাস্ট্রেটেড, আমি জানি, আমি জানি, আমি জানি, একরা সবাই ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে, ঠিক আছে। তো এই যাই হোক, পরীক্ষা হোক, পরীক্ষা খুব শিগগিরই হয়ে যাক, আমরা সেটাই চাই। সমস্ত যারা যারা এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের কথা ভাবো তো, তারা জীবনে প্রথমবার কলেজে যাবে, সেই কলেজেও তারা উঠতে পারছে না, এটাও কতটা দুঃখের ব্যাপার, তাই না? কতটা যন্ত্রণা বলো তো। তোমরা প্রথম চাও যে আমরা কলেজ, আমরা এখন আমরা স্কুল থেকে শেষ করে কলেজে ওঠার আমাদের একটা, আমাদের মধ্যে যদি এরকম একটা দোনমনা চলে, আদৌ কি আমি ভর্তি হতে পারবো, আদৌ কি আমার ভর্তি হবে, আদৌ কি আমি জায়গা পাবো, আদৌ কি আমি অনার্স পাবো, নাকি আমাকে ওপেনে পড়তে হবে, নাকি আমাকে প্রাইভেটে পড়তে হবে, এইরকম একটা বড় দ্বন্দ্ব শুধু তোমাদের মধ্যে নয়, প্রচুর মানুষের মধ্যে দ্বন্দ্ব। ভর্তি ব্যাচ শুরু হবে আগস্ট মাসের চার তারিখ থেকে, ঠিক আছে? তাই আজকের মতো ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, ঠিক আছে? তাই এখনকার মতো বিদায় নিচ্ছি। যদি খারাপ লাগে অবশ্যই খারাপ জানিও, তবে এইটুকু বলবো, আমি জানি না পরীক্ষার ডেট কবে বাবু, হয়তো খুব শিগগিরই পরীক্ষা হবে, সেপ্টেম্বরও পরীক্ষা হয়ে যেতে পারে, ডাব্লিউবিপির পরীক্ষা হয়ে যেতেই পারে, আমি এখনও জানি না। পিআরবি নিশ্চয়ই খুব শিগগিরই তোমাদেরকে সক্রিয় মানে সক্রিয় ভূমিকা, হয়তো পিআরবি, আমরা বহুদিন পিআরবির ওয়েবসাইট খুলি না, পিআরবির ওয়েবসাইটে কিচ্ছু পাই না, হয়তো খুব শিগগিরই পিআরবির ওয়েবসাইট একদম অ্যাক্টিভ হয়ে উঠবে। আমরা চাই অ্যাক্টিভ হয়ে উঠুক, এবং আমরা চাই হাইকোর্ট খুব শিগগিরই এটা সমাধান করে দিক, এটা নিয়ে যেন আর কোনো কি বলবো, কেস হলে তো কিছু করার নেই, কেস করার জন্য প্রচুর লোক তৈরি আছে, মানুষের কাছে প্রচুর টাকা, বুঝলে তো, কেস করার জন্য। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে ঠিক রাত আটটায় আজকে আরআরবির আন্ডার গ্র্যাজুয়েটের একদম সুপার কিছু প্রশ্নগুলো নিয়ে। জয় হিন্দ, জয় ভারত। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা পিন করা আছে, দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপটা পিন করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নিও। এরকম এক্সাম প্রিপারেশন আবার কি দেবে? হ্যাঁ নিশ্চয়ই দেবে, নিশ্চয়ই দেবে খান, নিশ্চয়ই দেবে, ঠিক আছে। তো চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে তোমার সাথে রাত আটটায়, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই, হ্যাঁ, যুদ্ধে থেকো, জয় হিন্দ।